চাইলে আপনিও এই মজার পিৎজাটা ঘরেতেই তৈরি করে নিতে পারেন। এর জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এর জন্য আমি প্রথমে ডোটা তৈরি করব। 2 কাপ ময়দা দেব, দিয়ে দেব 2 চা চামচ চিনি, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ ইস্ট, 2 চা চামচ গুঁড়ো দুধ। এবার উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। এবার কুসুম গরম পানি দিয়ে ডোটাকে আমি মেখে নেব। পানিটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মাখাবো। যখন এটা সফট হয়ে যাবে তখন এটাকে আমি উপর থেকে নিচে এনে সুন্দর করে ফিনিশিং করে উপরে একটু তেল দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। অবশ্যই একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। এবার আমি ভিতরের পুরটা তৈরি করব। এখানে আমি 1 কাপ মাংস নিয়েছি বুকের মুরগির, আর এখানে আমি মশলা দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা আর ধনিয়া গুঁড়ো 1 চামচ, শুকনো মরিচের গুঁড়া 1 চামচ, শাহি গরম মশলা 1 চামচ আর কিছু সাদা গোলমরিচের গুঁড়া সামান্য একটু। এবার এটাকে মাখিয়ে ও সয়া সস দিয়েছি, টমেটো সস আর চিলি সস সব কিছু দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে তারপরে এটাকে তেল দিয়ে একটু ভেজে নেব। এর গা থেকে যে পানিটা ছাড়বে সেই পানিতেই এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশি দেওয়া লাগে না। তো হয়ে গেছে আমার পুরটা। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এবার আমি ডোটাকে আবার একটু মুথে নেব। এবার এটাকে দুটো লিচি করে নিলাম। এবার এটা দিয়ে আমি দুটো পিৎজা বানাবো। এবার একটা চপিং বোর্ডের উপর একটু আটা ছিটিয়ে দিয়ে এটাকে একটু মোটা করে একটা রুটি বেলে নেব। এবার এটাকে আমি যে ট্রেতে দেবো সেই ট্রেটাই ব্রাশ করে, তেল ব্রাশ করে তার উপরে দিয়ে দেবো। আর সাইডে একটু একটু মোটা করে দেবো, পিৎজায় যেরকম থাকে। দুটোতেই আমি সেমভাবে দিয়ে দেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে হালকা একটু ছিদ্র করে দেব। এবার একটা সস তৈরি করে নেব। এখানে আমি টমেটো সস নিয়েছি, হালকা একটু সয়া সস আর অনেকেরও নিয়েছি। এগুলা সুন্দর করে মিক্সড করে এর উপর দিয়ে দিয়ে দেব। এবার আমি মজারা চিজ দিয়ে দেব। এরপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে দেব ক্যাপসিকাম চৌকা করে কেটে, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে দিতে পারেন। এরপর আবারও উপরে চিজটা দিয়ে দেব। এবার আমি ফ্রি হিটে 10 মিনিট ফ্রি হিট দিয়ে ওভেনে তারপর 20 মিনিট রেখেছি। তো মাশাআল্লাহ 20 মিনিটেই হয়ে গেছে। আর কতটা ইয়াম্মি হয়েছে সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দেখার জন্য ধন্যবাদ।